দেশ সেবা কথার কথা নয়, দেশ সেবা মানবের শ্রেষ্ঠ সাধনা। স্বার্থ গন্ধ থাকবে না, নাম যশের আকাঙ্ক্ষা থাকবে না, প্রাণের ভয় পর্যন্ত থাকবে না। একদিকে দেশ সেবক নিজে, আর একদিকে তার দেশ, মাঝে আর কিছু থাকবে না। যশ, অর্থ, দুঃখ, পাপ, পুণ্য, ভালো মন্দ সব যে দেশের জন্য বলি দিতে পারবে, দেশ সেবা তার দ্বারাই হবে। রাষ্ট্রীয় সাধনাতেও নারীকেও নামতে হবে। দেশের স্বাধীনতার জন্য নারী পুরুষের সম্মিলিত সাধনা চাই, তা নইলে কিছু হবে না। আমি জানি, ছেলেরা আর মেয়েরা যদি একসঙ্গে কাজে নামে, তাহলে দেশের লোক নানা রকম কুৎসা রটাবেই। তা রটাক, নিন্দুক তার কাজ করবেই, কিন্তু তাই বলে কি আমরা কাজ বন্ধ রাখব? দেশের জন্য যে সুনামের প্রতিষ্ঠা ত্যাগ করতে পারবে না, তার আবার ত্যাগ কোথায়? দেশের স্বাধীনতা কেউ চায় না, সবাই চায় নাম প্রতিষ্ঠা, বড় বড় বচন ঝেড়ে নেতা হতে। সত্যিকার কটা লোক পরাধীনতার জ্বালা অনুভব করে? দেশের কি দেখে আশান্বিত হব? আমাদের দেশের ছেলেরা ম্যালেরিয়ায় ভুগে মরবে, তবু দেশের জন্য মহিমাময় মৃত্যুবরণ করতে পারবে না। দেশের জন্য লাঞ্ছনা সওয়া, দেশের জন্য প্রাণ দেওয়া, সে কি সোজা সৌভাগ্য? দেশ উঠবে কি করে? দেশের জন্য কি কেউ প্রাণ দিতে চায়? দেশের জন্য কি কেউ ত্যাগ স্বীকার করতে চায়? আবার যেদিন দেশে নগরে স্বার্থত্যাগী সন্তান জন্মাবে, সত্যিকার দেশের কাজ সেই দিন সম্ভব হবে।